আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমার জীবনের সফলতা নিয়ে কথা বলবো। তো সকলের কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখে যাবে। আমি কিভাবে সফলতা পাইছি ফেসবুকে এসে। আমি জীবনে ভাবি নাই যে আমি ফেসবুক থেকে বা কখনো অনলাইন থেকে আমি ইনকাম করতে পারবো। তো আজকে আমি ফেসবুক থেকে ইনকাম করে আমার পকেটের মতো নিয়ে আসতেছি। তো সব কিছু আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়, আপনাদের ভালোবাসা দোয়ার কারণে আজকে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারছি। তো আমার বুক ভরা ভালোবাসা রইল আপনাদের জন্য ইনশাল্লাহ। তো আজকের মূলত বিষয়টা, আমি কিভাবে ফেসবুকে সফলতা পাইছি বা আপনারা কিভাবে পাবেন, তো আজকের ভিডিওটাতে আমি সব কিছু বলে দিব। খালি ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখে যাবে। আমি কিন্তু গার্মেন্টসের চাকরি করি। এই গার্মেন্টসের চাকরির পাশাপাশি আমি ভিডিও বানাই। তো যখন গার্মেন্টসের পাশাপাশি যখন আমি ভিডিও তৈরি করি, এক এক মানুষ এক এক মন্তব্য করে। সকালে ভিডিও আপলোড দিয়ে অফিসে যাই, এক এক মানুষ এক এক ধরনের কথা বলে, কথাগুলো সহ্য হয় না, নিজেকে অনেক কষ্ট লাগে। তো যখন আমি ফেসবুক থেকে সফলতা পাইছি অনেক কষ্ট করার পরে, তখন আমি আমার অফিস থেকে কিছু মানুষকে নিয়ে আসি যে আমি ইনকাম করতেছি, আমার দ্বারাই যাতে অন্য কেউ ইনকাম করতে পারে। তো আমি যখন সকালে অফিসে ঢুকি, তো আমাকে অনেক মানুষ অনেক মন্তব্য করে, কিরে তুই আজকে এই ভিডিওটা ছাড়ছস, এই ভিডিওটা ছাড়ছস। আমাকে কিন্তু অনেক কষ্ট লাগে। তো অনেক কষ্টর পরে, অনেক যুদ্ধর পরে, অনেক যুদ্ধ করার পরে আজকে আমি সফলতা পাইছি ফেসবুক থেকে, শুধু আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। বুক ভরা ভালোবাসা রইল আপনাদের জন্য। তো যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান বা ফেসবুকে কাজ করতে যান, তো একটু ধৈর্য সহকারে কাজ করবেন। মানুষ যখন বাধা আসতেই পারে, কিন্তু ওই বাধাকে আপনাকে শক্তিশালী করে নিতে হবে। যখন আপনি নরম হইবেন, আপনাকে মানুষ, অনেক মানুষ অনেক বাজে মন্তব্য করবে। ওই মন্তব্য আপনাকে কিছু করা যাবে না। আপনি সামনের দিকে এগিয়ে যাইতাছেন, এগিয়ে যাবেন, তাতে কোনো সমস্যা নেই। তো যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, তারা এই ভিডিওটা একটু দেখে যাবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। এর জন্য বলতাছি প্রিয় ভাইয়েরা, মানুষের কথা শুনে কখনো পিছনের দিকে হেঁটে যাবেন না, সব সময় চেষ্টা করবেন সামনে এগিয়ে যেতে, তাহলে সফলতা পাবেন। আশা করি আমার এটা ভিডিওটা দেখার পরে আপনাদের অনেক ভালো লাগবে।